হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বিশ্বকর্মা পূজার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আমাদের বাড়িতে যেহেতু মেশিন আছে, গাড়ি আছে, তো একটু ছোট করে তো পূজা করতেই লাগবে। তো চলো, আমি কিভাবে পুজোটা করছি সবটুকু তোমাদেরকে শেয়ার করব। তো ফাইনালি বন্ধুরা, দেখতেই পাচ্ছ, একটু ছোট করে পুজোর আয়োজন করেছি। তো এই যে প্রথমে তো নারকেলটা ফাটাবো, তো চেষ্টা করছি ফাটাতে পারি কি না। তো অনুষ্কা, একটা গিলাস আন, গিলাস আন নারকেলের জলটার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছ, শসা এনেছে, তো আপেল এখানে আছে, কিছু বাতাসা, তো ওইগুলা দিয়ে পুজো দিব। ভয় লাগে। নারকেল আমার ফেটে গিয়েছে। এই যে দেখো নারকেলের ভিতরটা, তো এইভাবে দিতে লাগে, একটু দিয়ে দিলাম। চলো, আমি একদম ফল। তো ফাইনালি বন্ধুরা, এই দেখো, আমি কিন্তু ফল কাটতে বসে পড়লাম। দেখো, একটা শসা কেটে নিলাম, তো আর একটা শসা কাটবো। তো আর এই যে দেখো, এদিকে দেখো আমাদের ঠাকুরটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু বলবে। তো এই যে দেখো, আপেল এনেছে একটা, আর এখানে আছে বাতাসা, তো নারকেল দিব। তবে চলো, ফলটা আগে কেটে তারপরে আবার তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ফাইনালি বন্ধুরা, দেখতেই পাচ্ছ, আমি কিন্তু এইদিকে গাড়ির মধ্যে পুজো দিচ্ছি। তো এইখানে অনুষ্কা বলছে ও ফুটো দিবে, তার জন্য ওকে বললাম যে ও এদিকে এদিকে দেখ, ওকে শিখিয়ে দিচ্ছিলাম। আর এইদিকে আমি কিন্তু ধান দুবরো প্রদীপের সেটা ধরে রাখছিলাম। তো দেখো, আমি কিন্তু এখন মানে ধান দুবরো দিয়ে মানে জোকার দিয়ে নিব, তার জন্য কিন্তু অনুষ্কার এখান থেকে ফুল টুল নিয়ে নিচ্ছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু আমি ধান দুবরো দিয়ে দিলাম। তো ওই দিক দিয়ে একটু উলুলু দিয়ে দিলাম। তো অনুষ্কা তো আর দিচ্ছিল না, ও বলছিল ফোঁটা দিবে, তার জন্য। তো পাশে আমাদের কিন্তু সাইকেলটাও আছে, ধুয়ে নিয়েছি। তো ভালো করে দেখতেই পাচ্ছ আজকের বাইকটা কি সুন্দর লাগছে দেখতে, একদম ধুয়ে চকচকে করে দিয়েছে। তো এদিকে সাইকেলটাও ধুয়ে দিয়েছে। তো সাইকেলটা তো অনেক পুরনো হয়ে গেছে, তার জন্য এরকম দেখতে পাচ্ছ।
তো বাড়িতে সাইকেল গাড়ি থাকতে পুজো দিতে হয়, তো আমি একটু ছোট করে দিলাম। তো ছোট বড় কোনো ব্যাপার না, পুজো তো পুজোয়। তো এখানে একটু সাইকেলটাকে মালা পরিয়ে দিলাম। তো অনুষ্কা মালাটা মানিয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে? দেখো ও এত ছোট, তাও কি সুন্দর করে মালা তৈরি করলো। অনুষ্কা কিন্তু দুটা মালা তৈরি করেছিল, তো আমার সেলাই মেশিনের জন্য একটা, তো সাইকেলের জন্য আর বাইকের জন্য তো নিয়ে আসলো। আর এই যে দেখো, আমি কিন্তু সেলাই মেশিনে মালাটা পরিয়ে দিলাম, দেখতেই পারছো। তো অনুষ্কাও কিন্তু আমার পাশে ছিল, ও বলছে যে ও পুজো দিবে আমার সাথে। দেখো কি সুন্দর করে দাঁড়িয়ে আছে। তো আমি এখানে ফোঁটাটা দিয়ে নিলাম আর প্রদীপ বাতিটা মেশিনের উপরে রেখে দিলাম। তো ধান দুবড়ো দিয়ে একটু এখানেও উলুলু দিয়ে নিব। তারপরে এখান থেকে আবার ফুল বেলপাতা টেলপাতা নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঘরের মধ্যে দিচ্ছি। তো মেশিনটা ঘরেই, তো মেশিনটা ঘরের মধ্যে পরিষ্কার করে ধুয়ে টুয়ে তারপরে এখানে কিন্তু পুজো দিতে চলে আসলাম। তো যেহেতু সবসময়, আর এদিকে আমি ভাবছি যে রিং লাইটটাকেও একটু পুজো দিয়ে নিই, আর অনুষ্কা হাসছিল। তো এটার মধ্যে আমি সবসময় কাজ করি। আর আমার সব থেকে বড় জিনিস হলো মেশিনটা, যেহেতু মেশিনটা দিয়ে আমি কাজ করি। তো ঠাকুরকে বলছি যেন ভালোভাবে আমি যেন কাজ করতে পারি, কোনো আপদ বিপদ না হয়। তো তারপরে চলে গেলাম একদম মাঠে। তো মাঠে এসে দেখতেই পাচ্ছি
অনেক দিন ধরে স্টার্ট দেওয়া হয় না, তো যেহেতু স্টার্ট দেওয়া না হলে কি হবে, পুজো তো দিতে লাগবে, তার জন্য আগে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো আমাদের বাড়িতে কিন্তু এটা অনেক দূরে, তো বাড়ির মেশিনগুলোকে পুজো দিলাম, তো ভাবলাম তো এটাকে একটু দিয়ে দিই। তো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু মেশিনটাকে একটু ভালো করে ধুয়ে নিলাম। তো ধুয়ে নেওয়ার পরে এখন আমি এটাকে ফোঁটা দেওয়ার পরে ধান দুবড়ো দিয়ে প্রদীপ দেখিয়ে নিব। তো আমি প্রদীপটা নিভে গেছে, তার জন্য আমি গ্যাসও নিয়ে আসলাম। তো এইদিকে আমি ফোঁটাটা দিয়ে নিই। তো এই যে প্রদীপটা তো এখানে মনে হচ্ছে জ্বালাতেই পারবো না, দেখি চেষ্টা করি।
হ্যালো।
তো প্রদীপটা জ্বালিয়ে নিলাম। তো আমাদের এই মেশিনটা অনেক দিন থেকে মাঠে পড়ে আছে, তো এটা একটু নষ্ট হয়েছে, ঠিক করতে লাগবে। তো এখন এটাকে একটু প্রদীপ দেখিয়ে নিব।
তো আজকে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমি যেটুকু পেরেছি সেটুকু তোমাদেরকে শেয়ার করছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?